হিন্দু মুসলমান এর মধ্যে দ্বন্দ্ব বা দাঙ্গা তৈরির যে ব্রিটিশ সরকারের ষড়যন্ত্র, সে ব্যাপারে ধূমকেতু পত্রিকা অত্যন্ত সচেতন ছিল। পরবর্তীকালে এর প্রায় তিন বছর পর উনিশশো ছাব্বিশের এপ্রিল মাসে যখন দাঙ্গা বাঁধানো হয়, তখন নজরুল ইসলাম উদ্বিগ্ন হয়ে গণবাণী পত্রিকায় মন্দির ও মসজিদ নামে একটি অবিস্মরণীয় লেখা লিখেন। লেখাটির এই অংশে নজরুল ইসলামের ব্যক্তিগত অভিজ্ঞতার কিছু মর্মস্পর্শী বিবরণ রয়েছে। এই লেখাটির থেকে আমরা তার অসাম্প্রদায়িক চৈতন্যের কিছুটা আভাস পাই।
মারোশালা জবনদের, মারোশালা কাফেরদের। আবার হিন্দু মুসলমানি কাণ্ড বাধিয়া গিয়াছে। প্রথমে কথা কাটাকাটি, তারপর মাথা ফাটাফাটি আরম্ভ হইয়া গেল। আল্লাহর এবং মা কালীর প্রেস্টিজ রক্ষার জন্য যাহারা এতক্ষণ মাতাল হইয়া চিৎকার করিতেছিল, তাহারাই যখন মার খাইয়া পড়িয়া যাইতে লাগিল, দেখিলাম তখন আর তাহারা আল্লাহ মিয়া বা কালী ঠাকুরানীর নাম লইতেছেন না। হিন্দু মুসলমান পাশাপাশি পড়িয়া থাকিয়া এক ভাষায় আর্তনাদ করিতেছে, বাবা গো, মা গো। মাতৃপরিত্যক্ত দুটি ভিন্ন ধর্মের শিশু যেমন করিয়া এক স্বরে কাঁদিয়া তাহাদের মাকে ডাকে। দেখিলাম হত আহতদের ক্রন্দনে মসজিদ টলিল না, মন্দিরের পাষাণ দেবতা সাড়া দিল না, শুধু নির্বোধ মানুষের রক্তে তাহাদের বেদী চিরকলঙ্কিত হইয়া রহিল। মন্দির মসজিদের ললাটের রেখা, এই রক্তকলঙ্ক রেখা কে মুছিয়া ফেলিবে বীর? ভবিষ্যৎ তাহার জন্য প্রস্তুত হইতেছে।
যেসব অবতার পয়গম্বর মানুষের মার হইতে মানুষকে বাঁচাইতে আসিয়া মানুষের মার খাইয়া গেলেন, তাহারা আজ কোথায়? মানুষের কল্যাণের জন্য আসিয়াছিলেন যাহারা, তাহাদেরই মাতাল পশু শিষ্যেরা আজ মানুষের সর্ব অকল্যাণের হেতু হইয়া উঠিল। যিনি সকল মানুষের দেবতা, তিনি আজ মন্দিরের কারাগারে, মসজিদের জিন্দানখানায়, গির্জার জেলে বন্দী। মোল্লা পুরুত, পাদ্রী ভিক্ষু জেল ওয়ার্ডের মতো তাহাকে পাহারা দিতেছে। আজ শয়তান বসিয়াছে স্রষ্টার সিংহাসনে। এক স্থানে দেখিলাম ঊনপঞ্চাশ জন ভদ্র অভদ্র হিন্দু মিলিয়া একজন শীর্ণকায় মুসলমান মজুরকে নির্মমভাবে প্রহার করিতেছে। আর এক স্থানে দেখিলাম প্রায় ওই সংখ্যক মুসলমান মিলিয়া একজন দুর্বল হিন্দুকে পশুর মতো মারিতেছে। দুই পশুর হাতে মার খাইতেছে দুর্বল অসহায় মানুষ। ইহারা মানুষকে মারিতেছে যেমন করিয়া বুনো জঙ্গলি বর্বরেরা শূকরকে খোঁচাইয়া মারে। উহাদের মুখের দিকে তাকাইয়া দেখিলাম উহাদের প্রত্যেকের মুখ শয়তানের চেয়েও বীভৎস, শূকরের চেয়েও কুৎসিত। হিংসায় কদর্যতায় উহাদের গাত্রে অনন্ত নরকের দুর্গন্ধ। উহাদের দুই দলেরই নেতা একজন, তাহার আসল নাম শয়তান। সে নাম ভাড়াইয়া কখনো টুপি পরিয়া পরদাড়ি লাগাইয়া মুসলমানদের খেপাইয়া আসিতেছে, কখনো পরটিকি বাঁধিয়া হিন্দুদের লালাইয়া দিতেছে। সেই আবার গোরা সিপাই গুর্খা সিপাই হইয়া হিন্দু মুসলমানদের গুলি মারিতেছে। উহার ল্যাজ সমুদ্র পারে গিয়া ঠেকিয়াছে, উহার মুখ সমুদ্র পারের বুনো বাঁদরের মতো লাল।
মারামারি চলিতেছে।
উহারই মধ্যে এক জীর্ণা শীর্ণা ভিখারিণী তার সদ্যপ্রসূত শিশুটিকে বুকে চাপিয়ে একটি পয়সা ভিক্ষা চাহিতেছে। শিশুটির তখনও নাড়ি কাটা হয় নাই। অসহায় ক্ষীণ কণ্ঠে সে যেন এই দুঃখের পৃথিবীতে আসার প্রতিবাদ করিতেছিল। ভিখারিণী বলিল, বাছাকে আমার একটু দুধ দিতে পারছি না বাবু, এই মাত্র এসেছে বাছা আমার, আমার বুকে এক ফোঁটা দুধ নেই। তাহার কণ্ঠে যেন বিশ্বজননী কাঁদিয়া উঠিল। পাশের একটি বাবু বেশ একটু ইঙ্গিত করিয়া বিদ্রুপের স্বরে বলিয়া উঠিল, বাবা এই তো চেহারা, এক ফোঁটা রক্ত নেই শরীরে, তবু ছেলে হওয়া চাই। ভিখারিণী নিষ্পলক চোখে তাকাইয়া রহিল লোকটার দিকে। সে কি দৃষ্টি! চোখ দুটো তার যেন তারার মতো জ্বলিতে লাগিল। ও যেন নিখিল হতভাগিনী নারীর জিজ্ঞাসা, এমনই করিয়া নির্বাক চোখে তাহারা তাকাইয়া থাকিয়াছে তাহারই দিকে যে তাহার সর্বনাশ করিয়াছে। আমি যেন তার দৃষ্টির অর্থ বুঝিতে পারিলাম। সে বলিতে চায়, পেটের ক্ষুধা এত প্রচণ্ড বলিয়াই তো দেহ বিক্রয় করিয়াও সে ক্ষুধা মেটাইতে হয়। যে লোকটি বিদ্রুপ করিল সেই হয়তো ওই শিশুর গোপন পিতা, সে না হয় তারই একজন আত্মীয় স্বজন, বন্ধু অথবা তাহারই মতো মানুষ একজন ওই শিশুর জন্মদাতা।
ওই যে এক আকাশ তারা, উহারা ইহারই মতো দুর্ভাগিনী ভুখারিনীদের চোখ। অনন্তকাল ধরিয়া ভোগতৃপ্ত বিশ্ববাসীকে কি যেন জিজ্ঞাসা করিতেছে। তিন দিন পরে আবার দেখিলাম পথে দাঁড়াইয়া সেই ভিখারিণী। এবার তাহার বক্ষ শূন্য, চক্ষুও তাহার শূন্য। যেদিন শিশু ছিল তার বুকে, সেদিন চক্ষে তার দেখিয়াছিলাম বিশ্বমাতার মমতা, অনন্ত নারীর করুণা সেদিন পুঞ্জীভূত হইয়া উঠিয়াছিল তাহার চোখের তারায়। তাই সে সেদিন অমন সিক্ত কাতর কণ্ঠে ভিক্ষা চাহিতেছিল। আজ তাহার মনের মা বুঝিবা মরিয়া গিয়াছে তাহার শিশুর সাথে। আজও সে ভিক্ষা চাহিতেছে, কিন্তু আর সে কাতরতা নাই তাহার কণ্ঠে। আজ যেন সে চাহিবার জন্যই চাহিতেছে। আমায় সে চিনিল। আমি সেদিন তাহাকে আমার ট্রাম ভাড়ার পয়সা ছয়টি দিয়াছিলাম। ভিখারিণীর শুষ্ক চক্ষে হঠাৎ অশ্রুপুঞ্জ দুলিয়া উঠিল। আমি জিজ্ঞাসা করিলাম, তোর ছেলে কোথায়? সে ঊর্ধ্বে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইল। তাহার পর একটু থামিয়া আমায় বলিল, বাবু, আমার সাথে একটু আসবেন? আমি সাথে সাথে চলিলাম। পথের ধারে কৃষ্ণচূড়ার গাছ, তারই পাশে ডাস্টবিন। শহরের যত আবর্জনা জমা হয় ওই ডাস্টবিনে। আমি শিহরিয়া উঠিলাম। ভিখারিণী ডাস্টবিনের অনেকগুলো আবর্জনা তুলিয়া ময়লা ন্যাকড়া জড়ানো কি একটা যেন তুলিয়া লইয়া জাদু আমার সোনা আমার বলিয়া উন্মাদিনীর মতো চুমা খাইতে লাগিল। এই তাহার খোকন, এই তাহার জাদু, এই তাহার সোনা।
ভিখারিণী ইহার পর কিছুক্ষণ স্তব্ধ হইয়া রহিল। তাহার পর শিশুটিকে আবার ডাস্টবিনে নিক্ষেপ করিয়া বলিতে লাগিল, বাবু, ওই পয়সা কয়টি দিয়ে সেদিন একটা খারাপ হয়ে যাওয়া বার্লির টিন কিনেছিলুম। এ কয়দিন ছেলেটাকে দিয়েছি ঠান্ডা জলে গুলে শুধু ওই পচা বার্লি। আমিও খেয়েছি একটু করে, যদি আমার বুকে দুধ আসে। দুধ এলো না এই হাড় চামড়ার শরীরে, এক ফোঁটা দুধ পেলে না বাছা আমার এই তিন দিনের মধ্যে। শেষে আর বার্লিও দিতে পারলুম না। আজ সে চলে গেল। ভালোই হয়েছে, বাছা আমার এবার খুব বড় লোকের ঘরে জন্মায় যেন, একটু পেটে দুধ খেয়ে বাঁচবে। চলে গেল ভিখারিণী আবার ভিক্ষা মাগতে। ডাস্টবিন হইতে ভিখারিণীর পুত্রকে বুকে তুলিয়া লইয়া আমি চলিলাম গোরস্থানের দিকে।
মন্দির মসজিদের চূড়া আবার গড়িয়া উঠিবে এই মানুষেরই পায়ে দলা মাটি দিয়া, পবিত্র হইয়া উঠিবে এই মানুষেরই শ্রমের পবিত্রতা দিয়া। শুধু তাহারাই আর ফিরিয়া আসিবে না, যাহারা পাইল না একটু আলো, একটু বাতাস, এক ফোঁটা ওষুধ, দু চামচ জল বার্লি, যাহারা তিলে তিলে মরিয়া জাতির হৃদয়হীনতার প্রায়শ্চিত্ত করিতেছে, যাহাদের মৃত্যুর মধ্য দিয়া সমগ্র জাতি মরিতেছে তিলে তিলে। আমি ভাবি, যখন রোগশীর্ণ, জরাজীর্ণ, অনাহার ক্লিষ্ট, বিবস্ত্র, বুভুক্ষু সর্বহারা ভুকারীদের দশ লক্ষ করিয়া লাশ দিনের পর দিন ধরিয়া ওই মন্দির মসজিদের পাশ দিয়া চলিয়া যায়, তখন ধসিয়া পড়ে না কেন মানুষের ওই নিরর্থক ভজনালয়গুলো? কেন সে ভূমিকম্প আসে না পৃথিবীতে? কেন আসে না সে রুদ্র যিনি মানুষ সমাজের শিয়াল কুকুরের আড্ডা ওই ভজনালয়গুলো ফেলবেন গুড়িয়ে, দেবেন মানুষের ট্রেডমার্কার চিহ্ন ওই টিকিটুপিগুলো উড়িয়ে?
মানুষের পশু প্রবৃত্তির সুবিধা লইয়া ধর্ম মদান্ধদের নাচাইয়া কত কাপুরুষই না আজ মহাপুরুষ হইয়া গেল। সকল কালে সকল দেশে সকল লাভ লোভকে জয় করিয়াছে তরুণ। ওগো বাংলার তরুণের দল, ওগো আমার আগুন খেলার নির্ভীক ভাইয়েরা, ওই দশ লক্ষ অকাল মৃতের লাশ তোমাদের দুয়ারে দাঁড়াইয়া তারা প্রতিকার চায়। তোমরা ওই শকুনির দলের নও, তোমরা আগুনের শিখা, তোমাদের জাতি নাই। তোমরা আলোর, তোমরা গানের, তোমরা কল্যাণের, তোমরা বাহিরে এসো। এই দুর্দিনে তাড়াও ওই গো ভাগাড়ের পড়া শকুনির দলকে। আমি শুনিতেছি মসজিদের আজান আর মন্দিরের শঙ্খধ্বনি, তাহা একসাথে উত্থিত হইতেছে ঊর্ধ্বে স্রষ্টার সিংহাসন পানে। আমি দেখিতেছি সারা আকাশ যেন খুশি হইয়া উঠিতেছে।